মাধ্যমিক পরীক্ষা নিয়ে মানসিক অবসাদে পড়ে পরীক্ষার একদিন আগে নিজের ঘরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল মুর্শিদাবাদের বড়োয়া থানা ডাক বাংলা এলাকার এক মাধ্যমিক পরীক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষা নিয়ে মানসিক চাপের জেরে পরীক্ষার একদিন আগেই নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল বড়োয়া থানা ডাকবাংলা এলাকার এক মাধ্যমিক পরীক্ষার্থী। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া ব্লকের ডাকবাংলা এলাকার এই ঘটনায় শোকের ছায়া নেমেছে মৃত ওই পরীক্ষার্থীর পরিবার ও এলাকা জুড়ে। 17 বছর বয়সী মিনাল পাল নামের মৃত ওই কিশোর গতবার মাধ্যমিক পরীক্ষাতে বসেও উত্তীর্ণ হতে পারেনি। তবে ফের এবার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। যদিও পরিবারের দাবি, একদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, তার আগেই বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে মায়ের পরনের কাপড়কে ফাঁস লাগিয়ে নিজের ঘরে সিলিং ফ্যানের সঙ্গে টাঙিয়ে আত্মঘাতী হয়। এই পরীক্ষাতে বর্তমানে এসে স্থানীয় নিমা বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ে এবারের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল।
মৃণাল বাগানবাড়ির ছেলে, এটা গেলবার মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। আবার সামনে আগামী পরশু দিন মাধ্যমিক পরীক্ষা আছে, তা সেই কারণে হয়তো একটু মানসিক চাপে ছিল। তার জন্য বাড়ি থেকে কিছু ওর বাবা মা কিছু বলেনি। হয়তো এই মাধ্যমিক পরীক্ষার জন্য মনে হয় একটু মানে মানসিক চাপে আত্মহত্যার পথ হয়তো বেছে নিয়েছে।
এই পরীক্ষার্থী বর্তমানে স্থানীয় নিমা বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের এবারের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। পরিবারের দাবি, একবার পরীক্ষার জন্য না হতে পেরে মান সম্মানের মুখে পড়েছিল ওই কিশোর, তাই ফের পরীক্ষা আসতেই তাই সেই মানসিক অবসাদ হয়তো সামলাতে পারেনি, সেই জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছে এই কিশোর। যদিও ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে বড়ুয়া থানার পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে নিয়ে কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পাশাপাশি ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছে বড়ুয়া থানার পুলিশ।
ঝগড়াঝাটি আপনার আমার সঙ্গে কোনো কিচ্ছু হয়নি। গতবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, ফেল করেছিল। এবার আবার মাধ্যমিক পরীক্ষা, ওই মাধ্যমিক পরীক্ষার জন্য মাথায় ও টেনশনের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, না বকাবকি, ও মা কিছু বলেনি, আমি কিছু বলিনি। না, ছিলাম না, ওর মা গিয়েছিল পুজো করাতে, আর আমি আপনার একটা দোকানে থাকি, কাজ করি। হ্যাঁ, দেখতে পেয়েছি আমি কটার সময় গো? কটার সময়? হ্যাঁ, ওই 3টে হবে। আমি এসে দেখলাম আপনার গলা দড়ি দিয়ে ঝুলছে। হ্যাঁ হ্যাঁ, আমি খবর দেয়নি, অন্য লোকে দিয়েছে। আমি দোকানে ছিলাম, দোকানে কাজ করি। একটা লোক আমাকে নিয়ে এলো মোটর সাইকেল চাপিয়ে।
হ্যাঁ, পরীক্ষা তাছাড়া অন্য কিছু ব্যাপার নয়। আমার ওর মার সঙ্গে ঝগড়া হয়নি, আমার সঙ্গে কোনো কিছু ঝগড়া হয়নি। হ্যাঁ, যে আগেরবার ফেল করেছি, এবার যদি পরীক্ষায় ফেল করি তাহলে আমি, হ্যাঁ। আমার নাম মনোহর পান। ও আমার ছেলে মৃণাল পান, বয়স 17 বছর, বা নেওয়া বাহাদুর হাই স্কুলে। হ্যাঁ, পরীক্ষা সোমবার, পরীক্ষা 10 তারিখে।